আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ৪৫ প্রধান শিক্ষককে দশম গ্রেড দিতে মন্ত্রণালয়ের নির্দেশ। এ বিষয় সম্পর্কে একটি আর্টিকেল প্রকাশিত করেছে সময় নিউজ টেলিভিশন। আমরা এই নিউজটি বিস্তারিত দেখে নিব। সরকারি প্রাথমিক বিদ্যালয় ৩৫ জন প্রধান শিক্ষককে দশম গ্রেডে উত্তীর্ণ করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে এ চিঠি দেওয়া হয়েছে। এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে ২৩,৬৯,১৪০ টাকা। সোমবার ৭ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে যুগ্ম সচিব রেবেকা সুলতানার সই করা এ সংক্রান্ত একটি চিঠি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে ৮ মে ২০২৫ তারিখে পাঠানো স্মারককে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এখানে ২৪/৪/২০২৫ তারিখে সিভিল রিভিউ পিটিশন নং এখানে দেখতে পাচ্ছেন, এ রায়ের আলোকে ৪৫ জন প্রধান শিক্ষকের দশম গ্রেডে বাস্তবায়নের সম্মতি দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ জানানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের পাঠানো চিঠিতে বলা হয়েছে, প্রধান শিক্ষক পদে কর্মরত ৪৫ জন শিক্ষক দশম গ্রেড দাবি করে ২০১৮ সালে হাইকোর্টে একটি রিট আবেদন করেন। আদালত রিট আবেদনের পক্ষে রায় দিয়ে সরকারের পক্ষ থেকে আপিল বিভাগে লিভ টু আপিল করা হয়। পরে সরকারের দাখিল করা সিভিল রিভিউ পিটিশন এর শুনানি শেষে চলতি বছর ২০২৪ এপ্রিল আপিল বিভাগের রায় দেয়। রায় অনুযায়ী প্রচলিত বিধিবিধান অনুসরণ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রিট আবেদনকারী ৪৫ জন প্রধান শিক্ষকের বেতন বিদ্যমান গ্রেড ১১ থেকে ১০-এ উত্তীর্ণকরণের সম্মতি জ্ঞাপন করা হলো। উল্লেখ্য, এটি কেবল এখানে দেখতে পাচ্ছেন রিট পিটিশনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আশা করি এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। অন্যান্য বিষয়গুলো এখান থেকে দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ৪৫ প্রধান শিক্ষককে দশম গ্রেড দিতে মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে। অন্যান্য বিষয়গুলো এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।